শেখ হাসিনা বলেছিল যে শেখের মেয়ে নাকি পলায় না, শেখ হাসিনা পালায় না। এবং শেখ হাসিনা আরো বলেছিল যে একচল্লিশ সাল পর্যন্ত আমি ক্ষমতায় থাকবো, তার আগে ক্ষমতায় থেকে নামবো না। কিন্তু আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। শেখ হাসিনা পালায় নাই, বিমানে উড়াল দিছে। উড়াল দিয়ে কোথায় গেছে? তার স্বামীর দেশ ভারতে গেছে। এই হচ্ছে শেখ হাসিনা। আর এই শেখ হাসিনার চেলা চামুন্ডারা এই হুগড়া ইউনিয়নে কত অত্যাচার করেছে, কত মানুষকে হত্যা করেছে, কতজনের পা ভেঙেছে, কতজনের বাড়িঘর লুটপাট করেছে। সেই হুগড়া ইউনিয়নের সেই সমস্ত সন্ত্রাসী সন্ত্রাসীরা আজকে কোথায়? আমার সভাপতি হাসানুজ্জামিল শাহীন।
হাসানুজ্জামান ঝালুজামিল শাহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এসি আকরাম ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার বন্ধুপ্রতিম সভাপতি দুলাল চেয়ারম্যান, সার্বিক তত্ত্বাবধানে যিনি ছিলেন সেই স্নেহাস্পদ ছোট ভাই, এই হুগড়া ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান নূরে আলম তুহিন। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আমার সাথে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। এখানে উপস্থিত আছেন আপনাদের এই হুগড়া ইউনিয়নের একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা আজগর আলী। আর উপস্থিত আছেন টাঙ্গাইল পৌরসভা থেকে বারবার নির্বাচিত কাউন্সিলর, প্যানেল মেয়র, সাবেক ছাত্রনেতা মাওলানা মোহাম্মদ আলী কলেজের সাবেক ভিপি মেহেদী হাসান আলিম সহ এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ, বিশেষ করে এই হুগড়া ইউনিয়নের প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন। আসলে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে কোনো বক্তব্য দিলে আসলে আপনারা বিরক্ত হবেন বলে আমি বক্তব্য দেব না, শুধু দু একটি কথা বলবো। প্রিয় ভাই ও বোনেরা, আসলে আজকে যে ব্যক্তিটির নামে আজকে ফাউন্ডেশন করা হয়েছে, উনি আসলে আমি বলবো পশ্চিম টাঙ্গাইলের একজন কৃতি সন্তান ছিলেন।
আসলে একটা সত্যি কথা আমি বলি, তখন এরশাদ বিরোধী আন্দোলন চলছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এবং আমার কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে তখন মহসিন হলে থাকতাম। তখন আমরা ছাত্র রাজনীতি করি, তখন ইয়াং বয়স। যে কথাটা ফরহাদ ইকবাল বলল, আমাদের কিছু সংখ্যক আমাদের বন্ধু বান্ধবকে পুলিশ, সেটা ডিবি ভাইয়েরা আমাদের গ্রেপ্তার করেছিল। আসলে শুধুমাত্র টাঙ্গাইলের বাড়ি বলে, টাঙ্গাইলে আমাদের বসবাস বলে আমরা এসি আকরাম সাহেবের কথা বলে কিন্তু আমরা মুক্ত হতে পেরেছিলাম। এইরকম ইতিহাস টাঙ্গাইলের অনেক মানুষ, শত শত মানুষ বলতে পারবে যে এসি আকরামের দ্বারা উপকৃত হয়েছে, তার নাম বলে কিংবা তার সরাসরি হস্তক্ষেপে উপকৃত হয়েছে। তাই আমি আজকে যে ব্যক্তিটির নামে এই ফাউন্ডেশন করা হয়েছে তার আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। আর তার পাশাপাশি আসলে আমি রাজনৈতিক বক্তব্য এখানে দেব না, শুধু একটি কথাই আপনাদের কাছে রেখে যাব যে আমরা টাঙ্গাইল জেলা বিএনপির নেতৃত্বে এসেছি, আমরা হয়তো ক্ষমতার স্বাদ পাইনি, তবে ক্ষমতার প্রায় দ্বার প্রান্তে আমরা কিন্তু উপনীত হয়েছি। আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হবে আমরা আশা করছি। সেই নির্বাচন হলে অবশ্যই অবশ্যই আপনারা ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দিবেন, সেই ভোটে আবারও বিএনপি ক্ষমতায় যাবে। এবং বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে আপনাদেরকে এইটুকু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে টাঙ্গাইল সন্ত্রাস মুক্ত টাঙ্গাইল আমরা প্রতিষ্ঠিত করব। আপনারা জানেন যে গত পাঁচ তারিখের পূর্বে শুধু টাঙ্গাইল বলবো না, সারা বাংলাদেশের অবস্থাটা কি ছিল সেটা আপনারা সকলেই জানেন যে সন্ত্রাস, নির্যাতন, হত্যা, গুম, লুণ্ঠন, বিভিন্ন অপকর্মে কিন্তু দেশটা ভরে গিয়েছিল। আপনারা জানেন যে পাঁচ তারিখে একটা ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ইতিহাসের দোদণ্ড প্রতাপশালী দুঃশাসক শেখ হাসিনার পতন হয়েছে। শুধু পতনই হয়নি, আপনারা জানেন যে তাকে শুধু সে নয়, তার চেলাচামুন্ডা অবৈধ মন্ত্রী এমপিরা দেশ থেকে পলায়ন করেছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা সব আমরা সকলেই জানি। তাই সারা বাংলাদেশে এত অপকর্ম করেছিল, এত হত্যা করেছিল, এত নির্যাতন করেছিল, তার প্রায়শ্চিত্ত কিন্তু তাকে ভোগ করতে হয়েছে। তাই আমি আপনাদের কোনো অনুরোধ করব, যে আমরা যারা বিএনপি করি তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা জনগণের পাশে দাঁড়ান। বিগত সরকারে যা করেছে সেটা যেন আমরা কখনো স্বপ্নেও যেন কল্পনা না করি। আমরা জনগণের পাশে দাঁড়াবো, জনগণের উপকার করব, জনগণের সাথে থাকবো। এই প্রত্যাশা আমি সকলের উপর রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আরেকটি কথা বলবো, যদি কখনো আপনাদের প্রয়োজন পড়ে, এতটুকু প্রয়োজন পড়ে, তাহলে রাত নাই দিন নাই, রাত দিন চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমাদের কাছে বলবেন, আমরা আপনাদের পাশে দাঁড়াবো। এই প্রত্যাশা রেখে, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা যেখানে এখানে আমাদেরকে যে সম্মানে সম্মান সম্মানিত করলেন তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সভাপতি হাসানুজ্জামান শাহীন ভাইকে।